দেখতে পাচ্ছেন ভি ওয়ান নাইন এইট বর্তমানে আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে, পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি। হ্যাঁ দেখেন লট অফ প্রোডাক্ট রেখেছি, এটা আমাদের শোরুম, এখান থেকে পুরো বাংলাদেশে আমরা ড্রোন ডেলিভারি করি। So V one nine eight order করবেন, আমরা এখান থেকে কিন্তু ডেলিভারি করে দিচ্ছি, পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা যখন পাবেন এই ড্রোন ক্যামেরাগুলো, এই যে দেখতে পাচ্ছেন একদম ইনটেক থাকবে, দেখতে পাচ্ছেন একদম ইনটেক, হ্যাঁ একদম পলি করা, প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে এরকমভাবে পলি করা আসছে, এরকমভাবে পলি করা আপনাদের মাঝে ডেলিভারি করবো, ঠিক আছে। সো আপনারা যখন পলিটা আপনাদের মাঝে খুলবো তখন দেখতে পাচ্ছেন এই এরকমটা পাবেন। So V one nine eight এটা খুবই প্রিমিয়াম এবং প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা। যারা কন্টেন্ট তৈরি করবে তাদের জন্য, ফেসবুক এবং ইউটিউবের জন্য যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে দেখতে পাচ্ছেন পুরো প্রিমিয়াম একটি বক্স দেওয়া হয়েছে, ম্যাগনেট বক্স, দেখতে পাচ্ছেন ম্যাগনেট বক্স। আমরা ম্যাগনেট বক্সটা এখন খুলবো, চলুন। সো আমরা এই মুহূর্তে এখন আনবক্সিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আনবক্সিং করতে চমৎকার একটি ক্যারি ব্যাগ আছে, আর এই ক্যারি ব্যাগ ক্যারি ব্যাগটা আমরা বক্সের মধ্যে থেকে বের করে নিলাম। আর এটা আমরা এখন দেখাবো আপনাদের মাঝে আপনারা কি কি পাবেন এই ক্যারি ব্যাগের মধ্যে। এই যে ক্যারি করা ব্যাগটা আমরা এখন খুলে ফেললাম। সো এই মুহূর্তে আমরা ক্যারি করা ব্যাগ কিন্তু খুলে নিয়েছি, আর ভিতরে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, যা যা থাকবে সবই কিন্তু আমি এখন আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো এই হচ্ছে আপনাদের drone camera V one nine eight, দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটরের ড্রোন ক্যামেরা। আমরা এখন এগুলো খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাথার উপরে একটি সেন্সর আমরা লাগাবো, সেন্সরে কিন্তু বক্সের মধ্যে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আরও একটি বাড়তি ব্যাটারি দেওয়া হয়েছে, টোটাল দুইটা ব্যাটারি আছে কিন্তু, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই একটা ব্যাটারি আর আরেকটা ব্যাটারি আছে নিচে, এই যে দেখেন টোটাল দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে। আর ব্যাটারিগুলো একটু আমি যদি আপনাদের মাঝে দেখাই, সো ব্যাটারিগুলো তিন হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, সেভেন পয়েন্ট ফোর ভোল্টের। সো সেভেন পয়েন্ট ফোর ভোল্টে বুঝতে পারছেন ব্যাটারিগুলো খুব কোয়ালিটিফুল। ঢুলে গেছে নাকি রে? তারপর দেখতে পাচ্ছি একটি সেন্সর দেওয়া হয়েছে, এই সেন্সরটা কিন্তু মুভমেন্ট করবে, এই সেন্সরটা কিন্তু মাথার উপর লাগালে এটা সেন্সর কিন্তু ঘুরে। হ্যাঁ আমি বক্সটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সেন্সর, এই সেন্সরটা কিন্তু আপনার অন্য কোনো ড্রোনে থাকে না, শুধু এই ড্রোনে থাকে, যেটা আমি লাগাবো। আর এটা হচ্ছে মোবাইল রিমোটের মাউন্ট, যেটা আমি এই মুহূর্তে লাগাই আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো রিমোটটা আগে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন রিমোট, রিমোটের ডিসপ্লে আছে, ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন শো করে, ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু উপরে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনার রিমোটে আপনার শো করাতে পারবেন। এই যেখানে পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচটা চেপে ধরে রাখলে দেখতে পাচ্ছেন আপনার রিমোটটা অন অন হয়ে গেছে এবং সকল প্রকার ইনফরমেশন কিন্তু এখানে দেখা যাচ্ছে রিমোটে, ঠিক আছে। সো আরও কি কি আছে চলুন আমরা একটু আপনাদের মাঝে দেখাই। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ডাবল কেবল, একটা কেবল হচ্ছে রিমোটটাকে চার্জ করার জন্য, আরেকটি হচ্ছে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য। টোটাল দুইটা কেবল পেয়ে যাচ্ছি আমরা।
আটটা পাখা দেওয়া হয়েছে নাকি রে? এই তো। তারপরে টোটাল আটটা পাখা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা বাড়তি করে দেওয়া হয়েছে। কোনো সময় একটা ক্ষতিগ্রস্ত হলে আপনারা একটা লাগাতে পারবেন। টোটাল আটটা পাখা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আর তারপরে পেয়ে যাচ্ছেন বিশাল একটি ম্যানুয়াল বই, দেখতে পাচ্ছেন এত বড় ম্যানুয়াল বই একটা ড্রোনেও থাকে না, এই ড্রোনে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ম্যানুয়াল বই। সো এই হচ্ছে টোটাল আনবক্সিং, যা যা আপনারা পাবেন একদম সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। সো এখন আমি উপরে সেন্সরটা আপনাদের মাঝে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেন্সরটা আমরা এখন লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন সেন্সর দিলাম, এখন আমরা ব্যাটারিতে দিয়ে দেবো পিছনে। এই যে দেখতে পাচ্ছেন সেন্সরটা কিন্তু সব দিকে ঘুরবে। হ্যাঁ, আমরা এখন ড্রোনটা অন করে নেব, চলুন। সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে, নিচে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলছে, খুবই শক্তিশালী ফ্ল্যাশ লাইট। আর ক্যামেরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রফেশনাল ক্যামেরা। হ্যাঁ, আর এই ক্যামেরা কেমন সেটা আমরা এখন দেখাবো, চলুন। রেখেছি, দেখতে পাচ্ছেন একদম রিমোটে লাইভ দেখতে দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার মোবাইলে কিন্তু আমরা লাইভ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই রকমভাবে একদম লাইভ দেখা যাবে। দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার স্বচ্ছ, একদম ডিজিআই এর মতো আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। ডিজিআই ড্রোনে যেরকম ভিডিও রেকর্ড করা যায় সেম আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। দেখেন
এর আগে সফটওয়্যারটা হ্যাং করছে, আজকে কি হয় দেখি। গাড়ি আসতেছে, সাইডে লাও।
বন্ধুরা দেখেন ড্রোনটি এক জায়গায় স্থির দাঁড়িয়ে আছে, এক ইঞ্চি এদিকে যাবে না, এক ইঞ্চি এদিকে যাবে, এটা কোয়ালিটি এতটা ভালো। মাথার উপর সেন্সর আছে, সেন্সরটা যদি আমি চালু করে দিই তাহলে সেন্সর কিন্তু সব দিকে ঘুরবে। এই যে দেখেন সেন্সরটা বন বন করে ঘুরতেছে। আমি ড্রোনটা যদি পিছনে আনি সেন্সর পিছনে আসলো, আমি যদি ড্রোনটা একটু সামনে নিই তাহলে কিন্তু সেন্সর সামনে গেল, ঠিক আছে? তো দেখুন একদম জায়গায় দাঁড়িয়ে আছে এই ড্রোন ক্যামেরাটি। আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। বন্ধুরা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপিএস ড্রোন ক্যামেরা, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো মানের একটি ড্রোন ক্যামেরা। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি। সো ফ্লাইং করতে করতে এই ড্রোন ক্যামেরাটি কিছু কনফিগারেশন আমি আপনাদের মাঝে বলে দিই। এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে তিন কিলোমিটার পর্যন্ত, যেটা আপনি রিমোট দিয়ে দেখতে পারবেন। ড্রোন ক্যামেরাটি তিন কিলোমিটার পর্যন্ত যেতে পারবে, কারণ রিমোটের ডিস রিমোটের ডিসপ্লে আছে এবং সেই ডিসপ্লেতে আপনার শো করে ড্রোন ক্যামেরাটি কত হাইটে আছে, কতটুকু ডিস্টেন্সে, কতটুকু সামনে আছে।
সকল প্রকার ইনফরমেশন আপনি রিমোটে দেখতে পারবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর, যাদের ইউটিউব চ্যানেল আছে, অনেকে ফোন করে বলে যে ভাই আমি কিন্তু ফেসবুকের জন্য ভিডিও বানাবো, ইউটিউবের জন্য ভিডিও বানাবো। সো তাদেরকে টার্গেট করে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি তৈরি করা হয়েছে। সেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, যেটা ভিডিও কোয়ালিটি একদম ডিজিআই ড্রোনের সাথে তুলনা করা চলে। ডিজিআই ড্রোনে যেরকম ভিডিও কোয়ালিটি পাবেন, আপনি আমাদের এই ড্রোনে সেম ভিডিও কোয়ালিটি পাবেন, ঠিক আছে বন্ধুরা। এখন এই ড্রোনটা আমাদের কাছে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে।
একটু ভালো হবে না।
পুরো বাংলাদেশে সবচাইতে বেশি ড্রোন কিন্তু বর্তমানে আমাদের স্টকে আছে, ঠিক আছে। ড্রোনের মাথার উপরে একটি সেন্সর আছে এবং সেন্সরটা এত সুন্দর কাজ করে যেটা আমি আপনাদের মাঝে দেখিয়েছি। ড্রোন যেদিকে নিয়ে যাবেন সেন্সরটা অন রাখলে ড্রোন কিন্তু সেদিকেই মুভমেন্ট করবে, সেদিকে ঘুরবে। এই দেখতে পাচ্ছেন লেজার সেন্সর, কিন্তু এটা সেন্সর মারছে সময় সময়। সো ড্রোন ক্যামেরাটি বাতাসের মধ্যেও বেশ ভালো পারফরমেন্স করবে। সো এটা মডেল হচ্ছে ভি ওয়ান নাইন এইট। আপনারা যখন অর্ডার করবেন এটা স্ক্রিনশট মেরে আমাদের WhatsApp নাম্বারে পাঠাতে পারেন। আমাদের ডিসপ্লের উপর WhatsApp নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের number zero one seven double four nine double eight double zero eight.
আমার কাছে গেলে হবে।
এই নাম্বারে ডাইরেক্টলি কলও করতে পারেন অথবা আমাদের WhatsApp নাম্বারেও যোগাযোগ করতে পারেন। যারা WhatsApp নাম্বারে আমাদের কল করে অর্ডার কনফার্ম করবেন তারাও কনফার্ম করতে পারেন zero one three one eight zero three eight four nine eight, ঠিক আছে। এটা আমাদের WhatsApp নাম্বার। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন এবং মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এটা যেহেতু একটা original V one nine eight, এটার দাম রাখবো আমরা বিশ হাজার টাকা। সো বিশ হাজার টাকায় আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডার কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আমরা ফ্লাইং ভিডিওটা আপনাদের মাঝে দেখালাম যে কত সুন্দরভাবে ফ্লাইং করে, কত প্রিমিয়াম কোয়ালিটি ফ্লাইং করে। আর ভিডিও কোয়ালিটি না দেখালে হয়, এটা যেহেতু আমরা বলেছি যে এই ড্রোনের ভিডিওটা ডিজিআই ড্রোনের সাথে তুলনা করা যায়। সো ডিজিআই ড্রোনের যেরকম ভিডিও ক্যামেরা, এইটাও কিন্তু সেম ভিডিও ক্যামেরা। সো আমরা এই মুহূর্তে এই ড্রোনের ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি, বাস্তবে মিলাই নেন ডিজিআই ড্রোনের সাথে, একদম সেম টু সেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন, একদম কালারফুল, দারুণ, অস্থির লেভেলের ক্যামেরা। আপনারা শত শত ড্রোন ক্যামেরা দেখেছেন, কিন্তু এই ড্রোনের মতো এত সুন্দর ভিডিও ক্যামেরা আপনি পাবেন না।
বৃষ্টির সময় মেঘ থাকে।
সো এরকম ভিডিও কোয়ালিটি যদি আপনি পেতে চান, সো অবশ্যই এখনই এখনই কল করুন এবং আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে, আমাদের নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা কমেন্ট বক্সের প্রথমে পেয়ে যাবেন। আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার কনফার্ম করে আসতে পারেন। অর্ডার কনফার্ম করার পরে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে এবং তিনশো টাকার ডেলিভারি চার্জ নিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা ড্রোন ক্যামেরাটা এখন ল্যান্ড করাবো। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই কল করুন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটক থেকে দেখলে ফলো করে রাখবেন, Facebook Page থেকে দেখলে অবশ্যই অবশ্যই একটা ফলো করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।
হাতে চুল করতে।